সাতাশে আগস্ট বুধবার থেকে দুর্গাপুরের প্রাণকেন্দ্র সিটি সেন্টারের সিধু কানু ইনডোর স্টেডিয়াম শুরু হলো পশ্চিম বর্ধমান জেলা টেবিল টেনিস অ্যাসোসিয়েশন দ্বারা পরিচালিত State Ranking Stage Three Table Tennis Championship Tournament দু হাজার পঁচিশ। বাংলার বিভিন্ন প্রান্তের মোট পাঁচশো উনিশ জন টেবিল টেনিস খেলোয়াড় এই টুর্নামেন্টে অংশগ্রহণ করেছেন। জানা গেছে, এখানে নির্দিষ্ট বয়সভিত্তিক বিভাগে খেলোয়াড়েরা একে অপরের বিরুদ্ধে টেবিল টেনিস কোর্টে খেলতে নামবেন। এছাড়াও এখানে উপস্থিত রয়েছে নামকরা অফিসিয়াল সহ রেফারিরা। বুধবার সকাল থেকে এই টুর্নামেন্টের খেলাগুলি শুরু হলেও টুর্নামেন্টে আনুষ্ঠানিক উদ্বোধন হয় এদিন সন্ধ্যায়। এই উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন পশ্চিম বর্ধমান জেলা শাসক পোন্নাবালাম এস, দুর্গাপুর মহকুমা শাসক সৌরভ চ্যাটার্জি, বিশিষ্ট ওয়েট লিফটার শিবা দত্ত চ্যাটার্জি, পশ্চিম বর্ধমান জেলা টেবিল টেনিস অ্যাসোসিয়েশনের সভাপতি বিশ্বনাথ পারিয়ান, সাধারণ সম্পাদক ধীরেশ ব্যানার্জি সহ সহ সভাপতি মানিক মৈত্র সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিরা। এদিন সন্ধ্যায় প্রদীপ প্রজ্বলন করে টুর্নামেন্টের আনুষ্ঠানিক শুভ সূচনা করেন বিশিষ্ট অতিথিরা। পাশাপাশি খেলাধুলার প্রতি সকলের মধ্যে উৎসাহ তৈরি করতে পশ্চিম বর্ধমান জেলা টেবিল টেনিস অ্যাসোসিয়েশনের এই উদ্যোগকে সাধুবাদ জানান পশ্চিম বর্ধমান জেলা শাসক সহ অন্যান্য অতিথিরা। এছাড়াও এদিন টেবিল টেনিস খেলোয়াড়দের উৎসাহ দিতে টেবিল টেনিস খেলতেও দেখা যায় পশ্চিম বর্ধমান জেলা শাসক ও দুর্গাপুর মহকুমার শাসককে। সিটি সেন্টারের সিধু কানু ইনডোর স্টেডিয়ামে এই টেবিল টেনিস Tournament চলবে একত্রিশে আগস্ট পর্যন্ত। উদ্যোক্তাদের সূত্র থেকে জানা গেছে, এই টুর্নামেন্টের প্রতিটি গ্রুপের জয়ী খেলোয়াড়দের দেওয়া হবে নগদ পুরস্কার, মেডেল এবং মানপত্র।
প্রথমে আমরা দায়িত্ব পেয়েছি, আমরা ক্যাপাবল আমরা আছি বলে তো দায়িত্ব পেয়েছি। ওটা ক্যাপাবল না থাকলে আমরা আহ, দায়িত্ব পেতাম না। ওই জন্য আমাদেরকে ওয়েস্ট বেঙ্গল টেবিল টেনিস অ্যাসোসিয়েশনকে অনেক ধন্যবাদ। আর এখানে আমাদের ইনফ্রাস্ট্রাকচার করার জন্য, যে যেটা Tournament করার জন্য যারা যারা হেল্প করেছেন, এখানে এসডিও দুর্গাপুর রয়েছেন, আরও আমাদের বিশ্বনাথ পারিয়াল মহাশয় রয়েছেন, কাঞ্চন মহাশয় রয়েছেন, এখানে আরও ডিএসপি থেকেও আছেন, সবাই আছেন। যারা যারা এখানে এটার জন্য হেল্প করেছেন ওদেরকেও আমরা ধন্যবাদ দিতে চাইছি। এখানে বেসিক্যালি আমাদের একটা ট্যালেন্ট আছে, মানে টেবিল টেনিস একটা পপুলার স্পোর্ট এখানে, ওটাকে প্রমোট করার জন্য আমাদের পশ্চিম বর্ধমান টেবিল টেনিস অ্যাসোসিয়েশন সারা বছর ধরে বিভিন্ন কাজ করেন। ওটারই একটা মতলব আহ, আপনি বলতে পারেন একটা বড় একটা আহ, ফল, এটা একটা উদাহরণ, এনাদেরকে দায়িত্ব এটা দেওয়া হয়েছে। এটা অবশ্যই এটা আমাদের যেটা খেলোয়াড় আছে, ছোট থেকে বড় খেলোয়াড়রা, ওটাকে এটা এই টুর্নামেন্টটা উৎসাহিত করবে। এখন আমাদের যখন আহ, মতলব যে আমাদের আব- সবসময় আমরা গভর্নমেন্ট পক্ষ থেকেও যখন যখন এই ধরনের রিকোয়েস্ট আসে, মতলব আহ, এখন আম- ওটাকে আমরা প্রায়োরিটি দিই। ধরুন এখানে কেউ এখানে কোনো একটা স্পোর্টসের ইয়ে করতে চাইছেন, মতলব ইনফ্রাস্ট্রাকচার, কোনো একটা মাঠকে ডেভেলপ করবেন, এইরকম কোনো কিছু আসলে আমরা অবশ্যই হেল্প করি। আমরাও যেখানে আহ, মানে এটা তো সবার স- এটা একটা সমাজের দায়িত্ব বাচ্চাদেরকে বাইরে নিয়ে আসার। এটা শুধুমাত্র সরকারের দায়িত্ব মতো পড়ে না, একটা পরিবারেরও দায়িত্ব, একটা সমাজেরও দায়িত্ব বাচ্চাদেরকে বাইরে নিয়ে আসার। অবশ্যই যে কোনো জায়গা থেকে আমরা মতলব রিকোয়েস্ট পাই, আমাদেরকে এটা লাগবে ওটা লাগবে, ওটা আমরা চেষ্টা করব ওটাকে ওদের সুযোগটা দিতে। মাঠ ডেভেলপমেন্ট থেকে বলুন অথবা যে যে কোনো Tournament করার জন্য বলুন, আমরা অবশ্যই হেল্প করব।